হকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ওই চর মনায় হকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ওই চর মনায় নো বিএনপি নো আওয়ামী ইসলাম ইজ দা বেস্ট নো ধানের শিশ নো পাখা স্টেট চল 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 তরুণের দল হৃদয়ের মাঝে কোনো ভয় বেতি নাই বল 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 সবে মুখে বল পীর সাহেব ওই চর মনায় হাই রে জনগণ ভেবে দেখো একবার আর কত শয়ে যাবে জুলুম অত্যাচার অশান্তি দূর করে শান্তি আনার তোর পীর সাহেবের সাথে হাত মিলো একতা হাই রে জনগণ ভেবে দেখো একবার আর কত শয়ে যাবে জুলুম অত্যাচার অশান্তি দূর করে শান্তি আনার তোর পীর সাহেবের সাথে হাত মিলাও একতা ভোট দিও ভাবিয়া হাত পাখা দেখিয়া ভোট দিও ভাবিয়া হাত পাখা দেখিয়া তবেই তো হবে ইসলামের বিজয় হকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ময় চর হকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ওই চর মনে হকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ওই চর মনে নো বিএনপি নো আওয়ামী ইসলাম ইজ নো ধানের শেষ নো নো স্টেজ পাখা চল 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 তরুণের দল হৃদয়ের মাঝে কোনো ভয় বেতে নাই বল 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 সবে মুখে বল পীর সাহেব ওই চর মনে বিএনপি নো আওয়ামি ইসলাম ইজ দা বেস্ট নো ধানের শিশ নো হাত পা খাই স্টেজ নো বিএনপি নো আওয়ামী ইসলাম ইজ দা বেস্ট নো ধানের শিশ নো হাত পা খাই স্টেজ চল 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 তরুণের দল হৃদয়ের মাঝে কোনো ভয় ভীতি নাই বল বল সবে মুখে পীর চল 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 তরুণের দল হৃদয়ের মাঝে কোনো ভয় ভীতি নাই বল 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 সবে মুখে বল বীর সাহেব রে মুসলমান সনমদের আহ্বান সবে মিলে গায় বিজয়ের গান যুদ্ধ ঘোষণা করো চলো সম্মুখে চলো করেছে যারা ইসলামের অপমান হাইরে মুসলমান সনমদের আহ্বান এসো মিলে গায়ে বিজয়ের গান যুদ্ধ ঘোষণা করো চলো সম্মুখে চলো করেছে যারা ইসলামের অপমান বিপ্লবী হুঙ্কারে বাধার প্রাচীর ভেঙে জিহাদের ময়দানে চলো ছুটে যায় What the Niamahitanil and Nemipir is <laughs> a hay boy charm on I. Hocker the what da Niamahitanil and Nemipir is <laughs> a hay boy charm on I. Hocker a No BNP, no Awami Islam is <laughs> the best. No Tanesh, no, no Gahat Paka is dead. চল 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 তরুণের দল হৃদয়ের মাঝে কোনো ভয় পেতে নাই বল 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 সবে মুখে বল পীর সাহেব ওই চর মনে ভাই রে মুসলমান ভেঙনা না মন বিজয় তোমাদের আসবেই আসবে ধর্মের দুষ্ম দেশের দুশ্মন লড়াই তাদের সাথে চলবেই চলবে হাই রে মুসলমান ভেঙনা না মন বিজয় তোমাদের আসবেই আসবে ধর্মের দুশন এদেশের দুশ্মন লড়াই তাদের সাথে চলবেই চলবে বীর সাহেব আমাদের নেতাজিনী সকলের পীর সাহেব আমাদের নেতাজিনী সকলের সাথে আছে তাই কোনো ভয় ভীতিন ফকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ঐ জোর ফকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ঐ চর মুনাই ফকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ঐ জোর মুনাই নো এন পি নো আওয়ামী ইসলাম ইসদাবেন নো ধনের শিষ্য নো গাহতপাগা ইসতে চল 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 তরুণের দল হৃদয়ের মাঝে কোন ভয় বেতি নাই বল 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 সবে মুখে বল পীর সাহেব ওই চর মনে হাই রে জনগণ ভেবে দেখো একবার আর কত সয়ে যাবে জুলুম অত্যাচার অশান্তি দূর করে শান্তি আনার তরে পীর সাহেবের সাথে হাত মিলাও একতা হাই রে জনগণ ভেবে দেখো একবার আর কত সয়ে যাবে জুলুম অত্যাচার অশান্তি দূর করে শান্তি আনার তোরে পীর সাহেবের সাথে হাত মিলাও একতা ভোট দিও ভাবিয়া হাত পাখা দেখিয়া ভোট দিও ভাবিয়া হাত পাখা দেখিয়া তবেই তো হবে ইসলামের বিজয় হকের দাওয়াত নিয়ে ময়দানে এলো পীর সাহেব ময় চর হকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ওই চর হকের দাওয়াত নিয়ে ময়দানে এলো নেমে পীর সাহেব ওই চর মনে নো বিএনপি নো আওয়ামী ইসলাম ইজ দা নো ধানের শেষ নো নো গাহত পাখা চল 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 তরুণের দল হৃদয়ের মাঝে কোনো ভয় বেতি নাই বল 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 সবে মুখে বল পীর সাহেব মনাই পীর সাহেব মনাই পীর সাহেব মনাই বই চর মনায়